এর অনেক প্রতিভা আছে, মেহেন্দি দেয় পারে, পার্লারের কাজ পারে, রান্না পারে, ড্যান্স পারে, গান পারে।
বাবুর্চি। আর আমাকে বউ আজকে এই হলুদ দিতে পারতেছে না সময়।
সময়
আজকের এই সময়টাতে এসে আমার খুব বেশি মনে হচ্ছিল, ইস আমার যদি 10টা হাত থাকতো তাহলে কতই না ভালো হতো। মেয়েদেরকে আল্লাহ হয়তো 10টা হাত দেয়নি, কিন্তু 10টা হাত দিয়ে যে কাজগুলো সামলানো যায় সেই কাজগুলো দুইটা হাত দিয়েই সামলানো সেই ক্ষমতাটুকু আল্লাহ মেয়েদেরকে অবশ্যই দিয়েছে।
এই যে অরিজিনাল বাবুর্চি এটা, ঠিক আছে, সেটা গেছে রান্নার আগেই।
রান্নার আগে খেয়ে ফেলাইবা।
হ্যাঁ,
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি আর আশা করছি আপনারাও ভালো আছেন। তো আপনারা হয়তোবা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন এখানে অনেক কিছুর আয়োজন করা হয়েছে, আর এই আয়োজনটা করা হয়েছে আমার বোনের কাবিন উপলক্ষে। তো এই কাবিনের জন্য বাজার থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু আমার নিজ হাতেই করা হয়েছে। পুরুষ মানুষ না থাকার কারণে কিন্তু আমাদের মেয়েদেরই সব কাজ একা হাতে সামলাতে হয়েছিল।
লাস্ট পর্যায়ে ঘরে না হয়ে রান্না ইয়ে লাকড়ি চুলা এসে পড়ছি, বুঝতে কি করবেন। এই যে আমার তরকারি ফিনিশিং এখনো হয় নাই, অবশ্য বাকি আছে অর্ধেক অবস্থা, হইলে বোঝা যাবে কেমন করে।
আমি ছোট মানুষ, কিন্তু আমার কাঁধে এসে পড়েছে অনেক বড় একটা দায়িত্ব। তারপরও ঠিকঠাক মতো সব দায়িত্ব পালন করতে পেরেছি, এটাই অনেক কিছু। আমি হয়তো বাসায় সবসময় টুকটাক একটু একটু রান্না করেছি, কখনো এরকমভাবে আয়োজন করা হয়নি যে ফার্স্ট টাইম নিজেই এত বড় আয়োজন করে ফেলেছি। আমি খুব ভয় পাচ্ছিলাম আর সবাই আমাকে খুবই সাহস দিচ্ছিল যে চিন্তা করিস না, সব ঠিকঠাক হবে, মনোযোগ দিয়ে করলে নাকি সব কিছুই ভালো হয়। যার কারণে আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে রান্নাগুলো করছিলাম। তো আপনারা সবাই দেখে বলবেন কেমন হয়েছে।
আমাদের বাবুর্চি দেখে রাখো সবাই, যাদের বিয়ে অনুষ্ঠান আছে, ঠিক আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন সবাই। অনেক সুন্দর কিন্তু রাঁধুনি, ঠিক আছে। না আমার তো নুন আসা পড়ছে, আমি যে কিতা করবো,
আমাদের বাসায় যখনই এরকম কোনো ছোটোখাটো আয়োজন হতো সেটা সম্পূর্ণই আমার মা রান্নাবান্না করতো, সব কিছুই আর কি আমার মা নিজে হাতে করতো। তো এখন আমার মা নেই হয়তো বা এর জন্যই সবাই আমাকে বলছে যে তুই করতে পারবি, ভালো করে একটু কর। তো যার কারণে সবাই আমাকে খুব সাপোর্ট করছিল, প্লাস হচ্ছে আমাকে হেল্প করছিল। আর ওই দিক দিয়ে আমাদের বউ কিন্তু চলে আসছে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য, বলবে ওর হাজব্যান্ডকে যে আমিও কিন্তু রান্না করতে পারি, আমি রান্না করেছি এখানে।
কইছে এই পুটলাটার ভিতরে সব আই কাজু বাদাম পেস্তা বাদাম ধইয়া পুরা দিয়ে ছেঁচা দিবা না, কমাই দিছি আমি, ছেঁচা দিবা তাহলে আর বেরোবো না, এক জায়গায় সব সাদা হয়ে যাবো।
মানে কাজু বাদামের প্রসেসিং চলতেছে, বুঝছি কেমন খেতলা করা লাগবে আমার দেখাই দিল।
টি লতা
তুই শর্ট অন্ধকার আছে জানি না। হয়েছে একদম আঙ্গ বাবুর্চি জর্দা পাক করতেছে।
কি এই বাদামগুলি কো
মুখের মধ্যে দেখ, একটু দেখ, মিষ্টি ঠিক আছে নি?
আমার দেখার লাগবো না রে।
গেল না বলছো তো।
এর অনেক প্রতিভা আছে, মেহেন্দি দেওয়া পারে, পার্লারের কাজ পারে, রান্না পারে, ড্যান্স পারে, গান পারে।
আর আমাকে বউ আজকে হলুদ দিতে পারতাছে না, সময়ের হবে।
সময়ের অভাব।
তো যাই হোক, আস্তে আস্তে করতে করতে আমাদের রান্নাবান্না কিন্তু প্রায় শেষ দিকে, তো অলমোস্ট সব কিছুই হয়ে গেছে। তো সবাই একটু দোয়া করবেন যাতে খেয়ে সবাই ভালো বলে। আর এই দিক দিয়ে আমি এই ছোট মিষ্টিগুলো যখনই দেখি তখনই কিন্তু আমার খুব খেতে ইচ্ছে করে, সেই ছোটোবেলা থেকে দেখলেই খেয়ে ফেলি। আমি তো খাচ্ছিলামই, আবার সবাইকে দিয়েও খাচ্ছিলাম, সবাইকে বলছিলাম একটু খেয়ে নাও, মানে এই ছোটোবেলার অভ্যাসটা আমার কখনোই গেল না। তো যাই হোক, আমি এদিক দিয়ে আমার জর্দাটা কিন্তু একদমই সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। তো আজকের মতো এখানে রান্নাবান্না।